রাউজানে যুবদল নেতা মুসার হত্যার আসামিদের গ্রেফতার ও আওয়ামী লীগ দোসরদের গ্রেফতার দাবিতে প্রতিবাদ সভা ও মানববন্ধন করা হয়েছে। শুক্রবার ১৩ জুন বিকেল ৫টায় পূর্ব রাউজান ঢালামুখে হজরত শাহ সুন্দর আউলিয়া রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের সামনে সড়কে এই কর্মসূচির আয়োজন করে স্থানীয় বাসিন্দারা। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন। মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি নেতা এস.এম. শফি, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ সৈয়দ শাহিন আলাউদ্দিন, ফোরকান মোহরম, ইউসুফ রাশেদ, ওসমান বেলাল, সোলাইমান, জাফর নাসির, সেলিম হেলাল, হৃদয়, সোহেল মাসুদ, সালাউদ্দিন, জাহিদুল ইসলাম টিপু প্রমুখ। সভায় বক্তারা বলেন, মুসা হত্যার আসামি এবং আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী কুখ্যাত ডাকাত গং এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানান বক্তারা।
ওনাকে আজ থেকে আমন্ত্রিত ঘোষণা। এখানে ৯ নম্বর ওয়ার্ডের ওনার কোনো বিএনপির এখানে কোনো পোস্ট নাই। আমি জানি ওনার কোনো বিএনপির পোস্ট নাই, আগেও ছিল না, এখনো নাই। ওনার কোনো এখানে বিএনপির পোস্ট নাই, আর এখানে পোস্ট নাই। আলম, তারপরে আলমের মধ্যে সব ভুয়া, এখানে হলো সব ভুয়া, এখানে এরা কোনো দলের কিছু না, এখানে সব আওয়ামী লীগের দালাল। এগুলো এক বাক্যে দিয়ে আওয়ামী লীগ, আমরা জানি এখানে না আসলেও এই পূর্ব রাউজানে সবচেয়ে চুরি ডাকাতি সন্ত্রাসী আওয়ামী লীগের আমলে এই জসিমের ক্যারেক্টার সবগুলো ছিল নাসির। এখন নাসিরকে বাঁচানোর জন্য ও বিএনপি ছাড়ছে। এখানে ফল চুরি।
বক্কর চৌধুরীকে বিভিন্ন রকমের গালিগালাজ এবং হুমকি ধমকির বিরুদ্ধে আজকে আমাদের এলাকার ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের সাধারণ জনসাধারণ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা প্রতিবাদ প্রশাসন কাছে আকুল আবেদন করতেছি, আপনারা অতি সহসা এই সন্ত্রাসী যারা এই এলাকায় অশান্তি সৃষ্টি করতেছে এদেরকে আপনারা আইনগত ব্যবস্থা করেন। আমরা শান্তি চাই, আমরা এলাকার সর্বস্তরের জনসাধারণ নিয়ে শান্তিভাবে আমরা ইনশাআল্লাহ বসবাস করতে চাই।
জানিবার লাই কিছু হতা হইর। এই যে ইলিয়াস এহন আঁরার এলাকার মধ্যে কাউন্সিলর বাপ, আবার মাঝে মাঝে এই মেয়রর বাপ অই ফেলাই। এহন যে সময় মধ্যে আঁরা দুঃসময় মধ্যে মিটিং মিছিল গরির, এই সময় মধ্যে তার ভাই নাসির এলাকার মধ্যে এরে নেতাগিরি নেতৃত্ব দের, মাইনষরে নির্যাতন গরের। এই সময় মধ্যে আঁরার বিএনপির যিয়ান আগে প্রোগ্রাম গইত্তো, ও প্রোগ্রাম ছাড়ি দিয়েরে চা দোয়ানো সরি গেলে। ও আঁরার এডে হনো প্রোগ্রাম মিটিং মিছিল দুঃসময় মধ্যে ন আছিল। শেষ হাডালে ও আবার বিদেশত গিয়ে গই। এহন ওর ভাই যেত্তে 5 তারিখর ফরদি এই এতুন দাগি গই, তহন আইয়েরে এলাকার মধ্যে জুরি বইস্যে দে, ও হদ্দে কি আঁই বিএনপি নেতা। ওর কোনো ফৌজ নাই, সদস্য ফৌজ নাই, কিছু নাই।
আর যাই হোক, এই আঁরার যে সময় মধ্যে জসিম আছিল, এই সময় মধ্যে নির্যাতন গরের, আঁই অইলাম যে জসিমের নির্যাতিত। কিরকম? জসিম আঁরে মাইরধর গরি শুক্রবার দিন, দিন 2টা বাজে এই ফরেস্ট অফিসর মধ্যে মাজার গেটে নিয়ে মারি, আঁরে ডাহাইত বানাইয়ে। হয়তো আঁই গাড়ি ডাহাতি গরি, আঁর লগে তার লগে নাকি বন্দুক যুদ্ধ, কেফায়েতুল্লাহ তাহা অবস্থা। এহন আঁই নার যদি ফাহাড়র মধ্যে গুলি গরি ফেললে, এই চৌধুরী মার্কেটর মধ্যে আঁই গাড়িত্তুন ফাল দিয়ারে, আঁই তুন দাইয়া যাই গই। যখন দাইয়া যাই আঁরে ন ফাই, এই আঁর বাফরে, এই নাসির যে আছে, ইতার উপরে, এই আঁর বাফরে নাসির যে সহ এই তখন ডাক্তারর সম্মতি বউত মারা মাইজ্জে। আঁর বাফরে, আঁর বাফরে মারানোর পরে খুবই রাখি ন পারি, আঁর ঘরর একটা ইট পর্যন্ত ন রাখে।
রাজনীতি মামলা আসামি 9 নম্বর ওয়ার্ডে, এখানে সেলিম খাইছে, এখানে সেলিম কোম্পানি আছে, ওনার নামে তিনটা মামলা 9 নম্বর ওয়ার্ডে এই বিএনপির জন্য। ইলিয়াসের যে মামলা খাইছে, নারী নির্যাতন করে একটা মামলা খাইছে, ওনার নামে কোনো রাজনীতি মামলা নাই। আর এখানে যে ডাকাত যে আছে, ওনার কি রাজনীতির কারণে ওনার নামে কি মামলা হয়েছে? এখন এখানে আপনারা সাংবাদিক ভাইরা, আপনি এই কথাগুলো বলতেন না, কারণ এরা একটা প্রোগ্রাম করছে, আপনারা এই নিউজটা করার জন্য। আপনাদের আমি বলতেছি যে প্রধান, আপনারা যদি এই নিউজটা করেন, আপনাদেরও কি, আপনারা কি হবেন, জাতির কাছে কি লজ্জিত হবেন, আপনি এটা কিন্তু মনে রাখবেন। আর এখানে আমরা চাই প্রশাসনকে বলি, এই খুনি, এই খুনি, এই খুনি মুসা ভাইয়ের হত্যার আসামি নাসিরকে যেন বল তরিতে এখানে আছে, ওকে যেন গ্রেফতার করে, জোর দাবি জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা
হয়েছেন, কিন্তু এই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমাদের 9 নং ওয়ার্ডের আমাদের বক্কর চৌধুরীর উদ্দেশ্য নেতৃত্ব বরাবর আমরা চলবো। আমরা আর নাজেহাল হব না, নির্যাতিত হব না, ফ্যাসিবাদ হব না।
ডাকাতি। আমরা এই 9 নম্বর ওয়ার্ডের মানুষ সবাই বক্কর আঙ্কেলের নির্দেশনায় সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা এখানে 9 নম্বর ওয়ার্ডের মানুষ জনসাধারণের পক্ষ থেকে এই চোর ডাকাতদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি এই 9 নম্বর ওয়ার্ডের মাটি থেকে। আমি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।